এই যে একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদে আসরের নামাজ পড়ে মুসল্লিদের নিয়ে আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহর হস্তে আপনাদের পায়ে দিয়ে বলি ভাই, এক ওয়াক্ত নামাজ ছাইরেন না ভাই। এই শীত পাইয়া কম্বলের মায়া পইরা গরম পাইয়া ফজরের নামাজ ছাড়তাছেন, জোহর আসর মাগরিব এশার নামাজ পড়তাছেন না ভাই। এই সময়ের জন্য কাল হাসন ময়দানে আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, ডাইনা তার বাম হাত কামড়ে চাবে খেয়ে ফেলাইবেন ভাই। এই এত আফসোস করবেন কিন্তু লাভ হইতো না ভাই। এই দুনিয়া যতদিন বাইচেছেন ততদিন আফসোস করেন। আপনি কেন আল্লাহর থেকে এত গাফেল ভাই? এক তো নামাজ পড়েন না ভাই। আপনি আমি অল্প হায়াত পাইছি কিন্তু এবাদত অল্প করবো, ফায়দা আল্লাহ বেশি দিবে। আপনারা কেন আল্লাহর থেকে গাফেল? আপনারা কেন আল্লাহর ঘর মসজিদে আসেন না? আল্লাহর ঘর মসজিদ গুলো ফাঁকা ভাই, আর এক ওয়াক্ত নামাজ ছাইরেন না। আমার ভাই ও বোনেরা, পুরুষরা আল্লাহর ঘর মসজিদে আসেন, বোনেরা ঘরে নামাজ পড়েন, পর্দা করেন। আল্লাহ আপনাদের দুনিয়া সম্মান দিবে, দুনিয়া যাতে দিবে, পরকালে জান্নাতে উত্তম বদলা আল্লাহ রাসূলের সাথে দিবে ইনশাআল্লাহ।